আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সোলার হাইব্রিড ইনভার্টার নিয়ে। অফ গ্রিড এবং অন গ্রিড এই দুইটা কিভাবে কাজ করে। এটা হচ্ছে off grid inverter Sunlife solar energy, আর এটা হচ্ছে সোলার ম্যাক্সের যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা এটা হচ্ছে আপনার ফোর কিলো থেকে সিক্স কিলো পর্যন্ত অফ গ্রিড এবং অন গ্রিড দুইটা একত্রিত পাওয়া যায়। আর এটা শুধু অফ গ্রিড। এই শুধু অফ গ্রিডটা কিভাবে ব্যবহার করতে হয় এবং অফ গ্রিড অন গ্রিড দুইটা কিভাবে ব্যবহার করতে হয়, একত্রিতভাবে কিভাবে ব্যবহার করা যায়। অফ গ্রিড এবং অন গ্রিড এটার অরিজিনালি মিনিং হচ্ছে হাইব্রিড ইনভার্টার, এটার মূল মিনিং হচ্ছে হাইব্রিড ইনভার্টার, আর এটার মূল মিনিং হচ্ছে শুধু অফ গ্রিড ইনভার্টার। আজকে আমরা কথা বলবো হচ্ছে যে হাইব্রিড যে ইনভার্টারটাকে বলা হয়, অফ গ্রিড এবং অন অন গ্রিড এই দুইটা একত্রিত, এই দুইটা একত্রিত আপনি কিভাবে ব্যবহার করবেন আর এটার ফ্যাসিলিটি কি কি বা এটার সুবিধা কি কি পাবেন। এটা সুবিধা যদি আমি আপনাদেরকে বর্ণনা করে বলতে যাই, যেমন আজকে আমরা একটা সোলার অফ গ্রিড ইনভার্টার, এটা হচ্ছে ফোর কিলোওয়াটের, এটা দুইটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন এই ইনভার্টারটা থেকে। আর এটা হচ্ছে একটা বিগ ডিসপ্লে, মানে অনেক বড় ডিসপ্লে, যেহেতু অফ গ্রিড অন গ্রিড দুইটা একত্রিত কাজ করবে এবং কি এটার ডুয়েল আউটপুট, দুইটা দিক থেকে সুবিধা পাওয়া যায়, ভারী লোড এবং কি নর্মাল লোড দুইটাই ব্যবহার করা উপযোগী। তো এটার যে সুবিধাটা, এই হাইব্রিড ইনভার্টারটা অফ গ্রিড অন গ্রিডের, ধরেন আমরা আজকে পাঁচ হাজার ওয়াট সোলার ব্যবহার করলাম, এই পাঁচ হাজার ওয়াট সোলার ব্যবহার করতেছি। এখন আমরা হাইব্রিড যেটাকে বর্তমান মার্কেটে প্রচলিত অবস্থায় বলে থাকি, এটাকে আমরা ব্যাটারি ফুল চার্জ করার পর হাইব্রিড মোড অন করে তখন এটাকে আমরা ব্যাকআপ মোডে পাচ্ছি। আর যখন সোলার কম পাচ্ছি তখন কিন্তু আবার এটা গ্রিডের সাথে শেয়ার করে নিয়ে সে এটাকে পরিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আমরা এটার সাথে যদি পাঁচ হাজার ওয়াট আমরা প্যানেল ব্যবহার করি, এই পাঁচ হাজার ওয়াট প্যানেলের লাগানোর পর এখন আমার লোড ক্যাপাসিটি আছে হচ্ছে দুই হাজার ওয়াট। এই দুই হাজার ওয়াট যখন আমার লোড ক্যাপাসিটি থাকবে, ব্যাটারিটাকে ফুল চার্জ করলো, ফুল চার্জ করার পর যখন হাইব্রিড মোড অন করবে, আমি দুই হাজার ওয়াট পর্যন্ত আমি লোড ক্যাপাসিটি ব্যবহার করতে পারতেছি তখন। কিন্তু এই দুই হাজার ওয়াট যে আমি ব্যবহার করতেছি, বাকি যে আমার ওয়াটটা বের হয়ে আসতেছে টোয়েন্টি পার্সেন্ট লস ধরে যদি আমরা করি চৌচল্লিশ ওয়াট সামথিং এরকম, বাকি যে আমাদের বাইশশো চব্বিশশো ওয়াটের মতো সামথিং এরকম যেটা থাকে, যে ওয়াটটা আমরা কি করতেছি এটা আমাদের জন্য কিন্তু লস হচ্ছে। এই যেই প্যানেলটা থেকে যেই আমাদের এম্পিয়ারটা আসতেছে, প্যানেল থেকে যে এনার্জিটা পাচ্ছি আমরা, তখন কিন্তু আমাদের এই অফ গ্রিড ইনভার্টারে সেটা কিন্তু লস করে দিচ্ছে। লস বলতে সেটা আর ব্যবহৃত হচ্ছে না। আর অফ গ্রিড অন গ্রিডের সুবিধা হচ্ছে, যখন আপনি সোলার থেকে পাঁচ হাজার ওয়াট ব্যবহার করতেছেন, যখন আপনি লোড ক্যাপাসিটি দুই হাজার ওয়াট আছে, তখন বাকি যে ওয়াটটা আপনার থাকবে সেটা গ্রিডের সাথে শেয়ার করে দিবে। মানে আপনার মেইন লাইনের যে গ্রিডটা আছে সেই গ্রিডের সাথে অটোমেটিকলি ভাবে সেটা শেয়ার করে দিবে। তার মানে আমাদের কোনো প্যানেল থেকে যে যে এনার্জিটা পাচ্ছি সেটা কিন্তু এই ইনভার্টার থেকে কিন্তু লস করতেছে না। তার মানে যে এম্পিয়ারটা যখন আপনার গ্রিডের সাথে শেয়ার করবে, তখন আপনার মিটার থেকে যদি বাড়তি কোনো লোড, আমাদের ইনভার্টারের বাইরে যদি বাড়তি কোনো লোড থাকে, সেটাকেও কিন্তু সে এখান থেকে ফিডব্যাক দিয়ে কিন্তু সে কিন্তু আপনাকে চালিয়ে দিচ্ছে। তার মানে এখানে আমাদের কিন্তু কোনো প্যানেল লস হচ্ছে না। প্রথমত আমরা এটাতে নেট মিটারিং এর সিস্টেমও যাইতে পারবো, দ্বিতীয়ত হচ্ছে অফ গ্রিড অন গ্রিডেও যেতে পারবো, মানে দুইটা অপশনে চালু। তার মানে আমাদের কোনো প্রকার সোলার আমাদের যে অ্যাম্পিয়ার থাকবে এটা আমরা কোনো ধরনের লস পাচ্ছি না। এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা উইদাউট ব্যাটারি ছাড়াও আপনি চালাতে পারবেন। উইদাউট ব্যাটারি, তার মানে আপনার ব্যাটারির প্রয়োজন নেই। যে আমি দিনের বেলা শুধু আমার একটা অফিস চলে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত, আমি শুধু দিনের বেলা আমি এটাকে অফ গ্রিডে বা অন গ্রিডে আমি যেভাবে চালাই আমি চালাইতে পারবো। এটার হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য। এটা এই ইনভার্টারগুলোতে অফ গ্রিড এবং অন গ্রিড ইনভার্টারগুলোতে, যেটাকে হাইব্রিড বলে, অরিজিনালি হাইব্রিড বলা হয়, এই ইনভার্টারটাতে আপনি কিন্তু কোনো ধরনের প্যানেল লস হচ্ছে না, আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে, প্লাস ব্যাটারি ছাড়াও চালাতে পারতেছেন, প্লাস হচ্ছে আপনার ব্যাটারি সহ চালাতে পারতেছেন। যদি আপনার ব্যাকআপ প্রয়োজন পড়ে, যে না আমার রাত্রেবেলাও ব্যাকআপ প্রয়োজন, তখন কিন্তু আপনি এটা থেকে চালাতে পারতেছেন। এটা হচ্ছে ফোর কিলোওয়াট, চব্বিশ ভোল্টের ফোর কিলোওয়াট। আর এটা যখন আপনার হাইব্রিড মানে অন গ্রিড অবস্থায় কাজ করবে, তখন কিন্তু এটা আপনি চার হাজার ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন অন গ্রিড অবস্থায়। আর যখন অফ গ্রিডে চলে আসবেন, মানে অফ গ্রিড বলতে যেটা আমাদের এটার মতো, তখন কিন্তু এই অফ গ্রিডে যখন আপনি মেনুগুলো চালু করে দিবেন, এখান থেকে অপশন চালু করে দিবেন, এই ডিসপ্লের মাধ্যমে সবই দেখতে পাবেন, তখন কিন্তু এটা আপনি পাবেন হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট। অন গ্রিডে চার হাজার ওয়াট পাবেন, অফ গ্রিডে আপনি পঁয়ত্রিশশো ওয়াট পাবেন। আর এটা হচ্ছে অফ গ্রিড। মূলত ব্যাপার হচ্ছে আমরা মার্কেটে যত গ্রোয়াট বলেন, এইচ ইনভার্টার বলেন, মিকনো বলেন, যত ইনভার্টারগুলো আমরা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত, এই ইনভার্টারগুলো আমরা কিন্তু সব সময় জানতাম, বা আমি নিজেও ভুলভ্রান্তির মাধ্যমে ছিলাম যে এটা কিন্তু অন আমরা হাইব্রিড বলে চালিয়ে দিতাম। আসলে এটা কিন্তু হাইব্রিড ইনভার্টার না, এটা হচ্ছে শুধু অফ গ্রিড ইনভার্টার, ব্যক্তিগত বা পার্সোনালি যে ব্যবহার করা হয়। এটার থেকে সুবিধাটা কি, আপনার যখন সোলার থেকে চালাচ্ছেন, সোলার যখন সকালবেলা সূর্য উঠবে, সূর্য ওঠার পর যখন আপনার সোলার থেকে এনার্জি আসবে, সে এক এম্পিয়ার আসুক বা হাফ এম্পিয়ার আসুক বা একশো ওয়াট আসুক, আসলে সেটা আপনাকে বিদ্যুতের সাথে শেয়ার করে নিয়ে ব্যাটারিটাকে আগে ফুল চার্জ করবে। যখন ব্যাটারিটা ফুল চার্জ করবে, বাকি যে আপনার এনার্জিটা সোলার থেকে পাবেন, এই এনার্জিটা আপনার যদি লোড ক্ষমতা বেশি থাকে তাহলে গ্রিডের সাথে শেয়ার করে সে কিন্তু আপনাকে চালিয়ে নিবে। তার মানে সোলারের যে এটা কিন্তু আপনার লস হচ্ছে না, গ্রিডের সাথে শেয়ার করে চালিয়ে দিবে। কিন্তু এটা যদি বেশি পরিমাণ সোলার প্যানেল ব্যবহার করেন, তখন দেখা গেল যে আপনি লোড চালাচ্ছেন দুই হাজার ওয়াট, আপনার প্যানেল লাগানো আছে তিন হাজার ওয়াট। এখন আপনার যে এক হাজার ওয়াট যে আপনার লসটা এই প্যানেল থেকে যে আসতেছে, এটা যখন আপনি ব্যবহার করতেছেন না, তখন এটা কিন্তু এই ইনভার্টারগুলো থেকে লস হয়। এটা হচ্ছে পার্সোনালি ব্যবহার করার জন্য, আর এটা হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল অথবা আপনি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অন গ্রিড আর অফ গ্রিড, মানে এটাতে কোনো প্রকার লস নেই, আর এটাতে সমপরিমাণ লস আছে। যেটা হচ্ছে যদি আপনার প্যানেল বেশি লাগানো থাকে, সেক্ষেত্রে কি হচ্ছে যে আমি ব্যবহার করতেছি, এখন আমি প্যানেল লাগানো দুই হাজার ওয়াট, আমি ব্যবহার করতেছি মাত্র তিনশো ওয়াট, বাকি যে ওয়াটটা সেই ওয়াটটা কিন্তু আপনার ব্যাটারিটাকে ফুল চার্জ করে সে কিন্তু স্টপ করে দিচ্ছে, শুধু আপনাকে তিনশো ওয়াটে লোড দিচ্ছে, আর বাকি প্যানেলটা কিন্তু অকেজো হয়ে আছে, মানে ওই এম্পিয়ারটা কোনো ধরনের কাজে লাগতেছে না। যার জন্য আমি আজকের এই ভিডিওটা ক্লিয়ার করলাম যে একটা হচ্ছে অন গ্রিড অফ গ্রিড, আর একটা হচ্ছে শুধু অফ গ্রিড। এটা হাইব্রিড না, আর এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। আমরা বিগত দিন মার্কেটে যেগুলো বিক্রি করে আসছি, এই ইনভার্টারগুলো হচ্ছে শুধু off grid inverter. Hybrid inverter বলতে এটাই বোঝায় যেটা হচ্ছে আপনার দুইটাই প্রচলিত থাকবে, অন গ্রিড প্লাস হচ্ছে অফ গ্রিড। বাংলাদেশে আমরা মোটামুটি জানি না আগে পরে কেউ আনছেন কিনা, তো আমরা মোটামুটি সবকিছু বিবেচনা করে দেখে শুনে যখন দেখলাম যে না, আমাদের এই জিনিসটা কাজ করাটা আমাদের জন্য এই জিনিসটা ভালো হয়। তবে এই ইনভার্টারগুলো কিন্তু অফ গ্রিড এবং অন গ্রিড এই দুইটা একত্রিত কিন্তু ফোর কিলোওয়াটের নিচে খুব কম পাওয়া যায়, যার জন্য কিন্তু আমাদের এগুলো আসলে আনা হয় না। তবে আজকে এই ভিডিওটাতে সবাইকে তুলে ধরলাম যাদের ইনভার্টারগুলো লাগবে, যেমন যদি অফ গ্রিড লাগে, যাদের ছোট ছোট প্রজেক্ট, যেমন একটা যেটা এটা হচ্ছে এক ব্যাটারির পনেরোশো ওয়াটের, যেমন পনেরোশো ওয়াটের এক ব্যাটারি, এক ব্যাটারিতে দেখা গেছে যে আপনার দিনের বেলা আটটা দশটা সিলিং ফ্যান চালানো দরকার, আপনি চালাতে পারবেন সোলার প্যানেল থেকে। যখন সোলার প্যানেল সোলার প্যানেলের এম্পিয়ার কমে আসবে বা এনার্জি কমে আসবে, সূর্য আস্তে আস্তে থেমে যাবে, তখন কিন্তু আপনার লোড ক্যাপাসিটি কমায় নিয়ে আসতে হবে। কারণ এক ব্যাটারি থেকে যদি আপনি আটটা দশটা সিলিং ফ্যানের লোড দেন, তখন কিন্তু আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ইনভার্টার আপনাকে লোড দিতে পারবে, কিন্তু বিষয়টা হচ্ছে ব্যাটারিটা আপনার দ্রুত সময় এসে নষ্ট করে ফেলবে। যার জন্য আজকে আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। যেমন এটা হচ্ছে three point five kilowatt, three point five kilowatt আপনি কখন ব্যবহার করতে পারবেন? যখন দিনের বেলা আপনার পর্যাপ্ত পরিমাণ সূর্য আছে, সোলার প্যানেল আছে, তখন কিন্তু আপনি ফুল লোড ক্যাপাসিটি আপনি ব্যবহার করতে পারবেন। যখন সোলার না থাকবে, শুধু ব্যাটারি থেকে চলবে, তখন কিন্তু আপনার লোড ক্যাপাসিটি ওই অনুযায়ী ব্যবহার করতে হবে। যেমন আপনার দুই ব্যাটারি থেকে আপনি সর্বোচ্চ পনেরোশো ওয়াট বা ষোলোশো ওয়াট ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ব্যাটারি ভালো থাকবে। তার ঊর্ধ্বে যখন যাবেন, যখন বেশি এম্পিয়ার নিবে ব্যাটারি থেকে, তখন কিন্তু ব্যাটারির সেলগুলো বা যে যে ব্যাটারিগুলো প্লেটগুলো থাকে গরম হয়ে, তখন কিন্তু ব্যাটারিগুলোকে দ্রুত সময় নষ্ট করে ফেলবে। তবে আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।